আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে বলা আছে কর্মসূচি প্রণয়ন। হাইকিংয়ের মান সম্পূর্ণভাবে পরিকল্পনার উপর নির্ভর করে। একটা প্রশ্ন আসতে পারে যে হাইকিংয়ের মান কিসের উপর নির্ভর করে? হাইকিংয়ের মান সম্পূর্ণভাবে পরিকল্পনার উপর নির্ভর করে। উপদল, এটাকে বলে কি পেট্রোলের উপদল মিটিংয়ের সিদ্ধান্ত অনুসারে হাইকিংয়ের আগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে কর্মসূচি প্রণয়ন করা উচিত। উপদল নেতাকে পরিষদের সিদ্ধান্ত অনুসারে গ্রুপ স্কাউট বা গাইড কাউন্সিলিংয়ের সুপারিশক্রমে হাইকিংয়ের কর্মসূচি প্রণয়ন করতে হয়। প্রত্যেকটা কাজের একটা নিয়ম শৃঙ্খলা আছে, ওই নিয়মের ভিতরে থেকে আমাদের সবগুলো কাজ যা যার অবস্থান থেকে সম্পূর্ণ করতে হয়। জন্য বলছে হাইকিং থাকবে একটা কর্মসূচি, হাইকিং একটা কর্মসূচির নাম। এই কর্মসূচিতে তার পরিকল্পনা থাকতে হবে এবং দলে ভাগ হয়ে এটাকে মিটিং হবে, সিদ্ধান্ত হবে। এই সিদ্ধান্ত অনুসারে গ্রুপ ভাগে কাজগুলো প্রণয়ন করতে হবে বা কর্মসূচি প্রণয়ন করতে হবে, সে কথাটা বলছে এখানে। সংশ্লিষ্ট থানা বা স্কাউট বা গাইড কমিশনারের অনুমতি অবশ্যই থাকতে হবে। এক নম্বরে বলছে চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার পূর্বে সকল কর্মসূচিকে একবার পর্যালোচনা বা যাচাই করে সংযোজন বা বিয়োজন করা আবশ্যক। কারণ প্রস্তুতি নিয়েছে ঠিক আছে, এই প্রস্তুতির পরও আবার যখন একটা চূড়ান্ত কর্মসূচি হবে তার আগে আবার যাচাই বাছাই করতে হবে, প্রয়োজনে সংযোজন করতে হবে, আবার প্রয়োজনে বিয়োজন করতে হবে। সংযোজন বিয়োজন কি? সংযোজন মানে কি, যা আলোচনা করছি, যা সংগ্রহ করছি তার ভিতরে আর নতুন কিছু যুক্ত করতে হবে, নতুন কিছু নিতে হবে। আর বিয়োজন মানে কি, যা আগে নিচ্ছে এখন বেশি হয়ে গেছে কিছু বাদ দিতে হবে, ঠিক আছে। সংযোজন হলো সংযোজন হলো কি কোনো কিছু যোগ করা, আর বিয়োজন হলো কি বাদ দেওয়া। দুই নম্বরে স্থান নির্বাচনের ক্ষেত্রে ইউনিট লিডারকে দূরত্ব, সুগম পথ, গোসল ও খাওয়ার পানির সুব্যবস্থা, জায়গার অবস্থা, বাজারের নৈকট্য, ডাক্তারখানা, কর্মসূচি বাস্তবায়নের উপযোগী প্রাকৃতিক পরিবেশ, দুর্যোগ আবহাওয়ার আবহাওয়ায় বিকল্প আশ্রয়স্থল ইত্যাদি সতর্কতার সঙ্গে বিবেচনা করতে হবে। এখন তোমরা যারা আসো এই যে স্কাউট কর্মসূচি করে তারা এক জায়গায় যাবে, দেখতে হবে আমরা যে জায়গায় যাবো যে জায়গায় যাবো আমাদের যাওয়ার জায়গা থেকে দূরত্ব কতটুকু, পথ কেমন, তারপর খাওয়া দাওয়া, পরিবেশ, গোসল কেমন, ডাক্তারের বাজার আছে কিনা কাছাকাছি, ডাক্তারখানা আছে কিনা, এবং একটা কর্মসূচি দিলাম কর্মসূচি বাস্তবায়ন করা যাবে কিনা, এবং আবহাওয়ার পরিবেশ দুর্যোগ আবহাওয়ার জন্য বিকেল পাঁচটার ভিতরে আছে কিনা, সেগুলো সতর্কতার সঙ্গে বিবেচনা করতে হবে। সে বিষয়টা এখানে আলোচনা করছে। তিন নম্বরে বলছে কি, ইউনিট লিডারকে ট্রেনিং শিডিউল তৈরি করে প্রশিক্ষণের সরঞ্জাম জোগাড় করতে হবে। আমাদের একজন ইউনিট লিডার থাকবে, ওনার কাজ কি, ট্রেনিং শিডিউল তৈরি করে প্রশিক্ষণের সরঞ্জাম জোগাড় করতে হবে। চার নম্বরে নির্বাচিত স্থানের মালিকের বা প্রতিষ্ঠান প্রধানের অনুমতি এবং স্কাউট বা গাইডদের অভিভাবকের সম্মতি নিতে হবে। এখন যারা এই যে হাইকিংয়ে যাবে তাদের যেখানে যে থাকবা ওই প্রতিষ্ঠানের অথবা ওই বাসার প্রধানের অনুমতি লাগবে, এবং যেই শিক্ষার্থীরা স্কাউট বা গাইড যারা আছে যারা যাবে তাদের কি অভিভাবকের অনুমতি নিতে হবে যে আমি এই স্কাউটের সদস্য, আমি একটা শান্তিপূর্ণ সামাজিক প্রোগ্রামে সকল শিক্ষার্থীর সাথে যাবো বা যাইতেছি, এটা অভিভাবক তোমাদের তোমাদের অভিভাবকের কাছ থেকে কি অনুমতি নিতে হবে। স্বাস্থ্য পরীক্ষা করে দুর্বলদের বাদ দিতে হবে এবং যারা যাবে তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং যারা সবল তারা যাবে এবং যারা দুর্বল তাদেরকে বাদ দিতে হবে। ছয় নম্বরে কখন শুরু হবে, কতদিন থাকতে হবে এবং কখন শেষ হবে পূর্বে স্থান নির্ধারণ করতে হবে। যে যেখানে যাবা সেখানে কয়দিন থাকবা, কবে শুরু হবে, কবে শেষ হবে তা আগে নির্ধারণ করতে হবে। সাত নম্বরে কর্মসূচি বাস্তবায়নের জন্য একটি বাজেট তৈরি করতে হবে। এটা কর্মসূচি বাস্তবায়ন করবা খরচ কীরকম, এই ধরনের বাজেট তৈরি করতে হবে। বাজেট তৈরিতে অবশ্যই মিতব্যয়িতার নীতি অবলম্বন করতে হবে। মিতব্যয়ী কথার অর্থ হলো কি, মানে যত কম খরচে, যেটাকে বলে কিপটে, কম খরচ করে সবাই মিলেমিশে চলা যায়। খরচটা কি সর্বনিম্ন পর্যায়ে রাখতে হবে, প্রয়োজনীয় তুলনায় কম খরচ করতে হবে, বেশি খরচ করা যাবে না। আট নম্বর, প্রয়োজনীয় সংখ্যক প্রশিক্ষক, কোয়ার্টার মাস্টার, প্রাথমিক প্রতিবিধানকারী ও স্যানিটারি পর্যবেক্ষণকারী নিয়োগ করতে হবে। আবার একটা কর্মসূচি বাস্তবায়ন করতে হলে যারা প্রশিক্ষণ দিবে প্রশিক্ষক লাগবে, কোয়ার্টার মাস্টার লাগবে, আবার প্রাথমিক প্রতিবিধানকারী লাগবে, স্যানিটারি পর্যবেক্ষণকারী, এগুলো কি নিয়োগ করতে হবে। নয় নম্বরে শুকনো জ্বালানি কাঠ ও সুষম খাদ্য বাজেট অনুপাতে কিনতে হবে। যে বাজেট তৈরি করা হয়েছে এই বাজারের ভিতরে কি করতে হবে, শুকনো কাঠ কিনতে হবে এবং সুষম খাদ্য কিনতে হবে। দশ নম্বরে পূর্বেই স্যানিটেশন ব্যবস্থা করে রাখতে হবে। যে জায়গায় যাবা আর যে জায়গায় সেক্ষেত্রে যাবে তাদের কি স্যানিটেশন ব্যবস্থাটা পূর্বেই করে রাখতে হবে। এগারো নম্বরে পথ সংকেত, কম্পাস রিডিং, মানচিত্র অঙ্কন ও পঠন, তাঁবু খাটানোর কৌশল, রান্না করা, সাঁতার, পাইওয়ানিং পাই পাইওনিয়ারিং, প্রাথমিক প্রতিবিধান, উদ্ধার কাজ, রাস্তা চলার নিয়ম ইত্যাদি সম্বন্ধে ধারণা নিতে হবে বা ধারণা নিতে হবে অথবা ধারণা দিতে হবে। এই যে অনেকগুলো কাজ আছে, কীভাবে পথ চলাফেরা করতে হবে, কম্পাস রিডিং কীভাবে করতে হবে, মানচিত্র কীভাবে আঁকতে হবে, এই যে রান্না, সাঁতার কাটার কৌশল, প্রাথমিক অনেকগুলো কাজ আছে, নিয়ম আছে, মানে প্রত্যেকটা সংগঠনের কিছু নিয়ম শৃঙ্খলা আছে, তদ্রূপ স্কাউটের কিছু নিয়ম শৃঙ্খলা আছে, এগুলো মেনে চলতে হবে, কী কী কাজ করা যায়, কী কাজ করতে হবে, এগুলো মানতে হবে। বারো নম্বরে সোজা হয় স্কাউট কদমে বিশ কদম হাঁটা, স্কাউট কদমে বিশ কদম হাঁটা ও বিশ কদম দৌড়ানো। এভাবে বলতে পারো, সোজা হয় স্কাউট কদমে হাঁটতে হবে। এটা আবার বাংলায় লাগছে ব্র্যাকেটের ভিতরে বিশ কদম হাঁটা ও বিশ কদম বিশ কদম কি দৌড়ানো। ওদের দুই মাইলে পাঁচ মিনিট বিশ্রাম করতে হবে, মানে ওদের দুই মাইল যাওয়ার পর কি করতে হবে, পাঁচ মিনিট বিশ্রাম করতে হবে। এটা স্কাউট সদস্যদের আইনের নিয়মের ভিতরে পড়ে। তাঁবুতে বসবাসের সময় নিজেদের মালপত্র গুছিয়ে রাখার জন্য গ্যাজেট তৈরি করতে হয়। বাঁশ, গাছের ডাল ও দড়ি দিয়ে এসব গ্যাজেট তৈরি করা হয়। দড়ির সাহায্যে বিভিন্ন গেরো বাঁধতে পারা এবং তা সঠিকভাবে প্রদর্শন করতে পারার নাম পাই পাইওনিয়ারিং। মানে তাঁবু তৈরি করতে যে আসবাবপত্র প্রয়োজন, বাঁশ লাগে, গাছ লাগে, দড়ি লাগে, এগুলোকে বলা হয় গ্যাজেট তৈরি করতে হয়, ঠিক আছে। তারপরে এই যে কাজগুলো করছো, এই কাজগুলোকে সংক্ষেপে এক নামে বলা হয় কি পাইওনিয়ারিং। বর্তমান যুগ উন্নত প্রযুক্তির যুগ। এই উন্নত প্রযুক্তির যুগে প্রজেক্টরের মাধ্যমে হাইকিং ও পাইওনিয়ারিং প্রজেক্ট প্রদর্শন করে শিক্ষার্থীদের শিক্ষাদানের ব্যবস্থা করা যায়। এতে হাইকিং ও পাই পাইওনিয়ারিং সম্পর্কে শিক্ষার্থীরা স্পষ্ট ধারণা লাভ করবে। বর্তমান হচ্ছে কি উন্নত তথ্য প্রযুক্তির যুগ। তখন এখন এগুলো প্রজেক্টরের মাধ্যমে হাইকিং, তারপরে পাইওনিয়ারিং, এগুলো প্রজেক্টের মাধ্যমে প্রদর্শন করলে শিক্ষার্থীরা দেখতে পারবে। এখান থেকে দেখে শিক্ষার্থীরা কি শিক্ষা নেবে। এতে হাইকিং ও পাইওনিয়ারিং এর সম্পর্কে শিক্ষার্থীদের একটা ধারণা সুস্পষ্ট হয়ে যাবে বা সুস্পষ্ট ধারণা লাভ করতে পারবে, সে কথা এখানে বলছে।
স্কাউটিং, গার্ল গাইডিং ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। দেখো এখানে যে বিভিন্ন ধরনের গ্যাজেট কীভাবে তৈরি করতে হয় এখানে তৈরি করে দেওয়া আছে, এগুলো একবার ভালোভাবে তোমার চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে? এই যেগুলো বিভিন্ন ধরনের একটা গ্যাজেট। কাজ এক, হাইকিং ও প্রজেক্ট তৈরির কর্মসূচি লেখো। কাজ দুই, শ্রেণীকক্ষে একজন গাইড বা স্কাউট দড়ির সঠিক গেরো ব্যবহার করে বাঁশ ও কাঠের টুকরা দিয়ে গ্যাজেট তৈরি করে দেখাও। এই যে এগুলো বিভিন্ন ধরনের গ্যাজেট, এগুলো এই যে বাঁশ, কাঠ এবং দড়ি দিয়ে এই গ্যাজেটগুলো তৈরি করে দেখানোর জন্য বলছে, ঠিক আছে? তোমরা এই গল্প রিডিং পড়লে এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবা। যদি পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সমস্ত কাজের প্রশ্নগুলো সমাধান করে দেব। আর তিন কি বলছে খেয়াল করো, নেতৃত্ব দান ও মানব সেবায় স্কাউটিং ও গার্ল গাইডিং। মানুষ পৃথিবীর যেখানে বাস করুক না কেন দলবদ্ধভাবে বাস করার চেষ্টা করে। মানুষ পৃথিবীর যেখানে বাস করুক না কেন মানুষ কি চেষ্টা করে? দলবদ্ধভাবে বসবাস করে, মানে একত্রিতভাবে বসবাস করার চেষ্টা করে। এভাবে ব্যাপারটা কি সমাজ, সমাজে বাস করাই হলো মানুষের বৈশিষ্ট্য। সমাজে বাস করা মানুষের কি? সমাজে বাস করা মানুষের বৈশিষ্ট্য খেয়াল রাখবা। সে যে সমাজে বাস করে সেই সমাজের মঙ্গলের জন্য চেষ্টা করে। সমাজ পাড়াভিত্তিক হতে পারে, আবার গ্রামভিত্তিক হতে পারে। সমাজ পাড়াভিত্তিক হতে পারে, গ্রামভিত্তিক হতে পারে, মানে পাড়া মহল্লা বলি না আমরা, ঠিক আছে? আবার সেখানে আছে গ্রাম। প্রথমে পাড়াভিত্তিক বা এই যে কি মহল্লা ভিত্তিক বা পাড়াভিত্তিক, তারপর আসবে কি গ্রাম ভিত্তিক, মানে পাড়া হচ্ছে ছোট, তারপর হচ্ছে কি পুরা গ্রাম, তারপর হচ্ছে কি ওয়ার্ড, তারপর হচ্ছে কি ইউনিয়ন, এইভাবে ভাগ করে আস্তে আস্তে বড় হয় আর কি। যে সমাজে বসবাস করুক না কেন সমাজের পরিবেশ সুন্দর করা সকলের দায়িত্ব। যেমন একটি পুকুর পরিষ্কার আছে, অথচ আরেকটি পুকুর কুচিবানায় ভরা অপরিষ্কার। পুকুরটির কুচিবানা পরিষ্কার না করায় যে মশা হয় সে মশা সকলের জন্য ক্ষতিকর। যদি উদ্যোগ নিয়ে সকলের সহযোগিতায় ওই পুকুরে কুচিবানা পরিষ্কার করা যায় তবে সেই পুকুরের পানি ভালো। চিন্তা করছো? আমাদের গ্রামের পাশে একটা পুষ্করিণী পরিষ্কার, তার পাশে আটটা পুষ্করিণী আছে, সেটা কি অপরিষ্কার, কুচরিপানায় ভরপুর, সেখানে মশা জমে, সেই মশা সমাজ মানে মানুষের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, সকলের জন্য ক্ষতিকর। এই জন্য কি আমাদের নিজের উদ্যোগ নিয়ে যে পুষ্করিণী পানি, পুষ্করিণীর ভিতরে কুচরিপানা আছে, এগুলো আমাদের এলাকার সবাই উদ্যোগ নিয়ে সবার সহযোগিতায় ওই পুকুরের কুচরিপানা পরিষ্কার করা যায়, তবে সেই পুকুরের পানি কি ভালো থাকবে।
ভালোভাবে মাছ চাষ করা যাবে, আবার মশার জন্ম বন্ধ হবে। একইভাবে বাজারে যাবার রাস্তাটি বর্ষা বা কোনো কারণে হয়তো নষ্ট হয়ে গেছে, সকলের সহযোগিতায় রাস্তাটি মেরামত করে চলাচলের উপযোগী করতে হবে। এখন মনে করেন আমরা বর্ষা মৌসুম, এখন এক জায়গায় থেকে ধারণা যদি যা মানে যোগাযোগের যে রাস্তাটা আছে এই রাস্তাটা কাদা হয়ে গেছে, এখন আমাদের সকলের সহযোগিতায় কি এটা মেরামত করতে হবে, যেটা কাদাটা কি দূর করা যায় চেষ্টা করতে হবে। এভাবে কি জনকল্যাণমূলক কাজ, এভাবে সমাজে ছোট ছোট উন্নয়নমূলক কাজের মাধ্যমে নিজেকে বড় কাজ করার জন্য তৈরি করা যায়। সমাজের কল্যাণের জন্য এ ধরনের অনেক কাজ করা করার আছে আর কি। এ ধরনের কাজকে সেবামূলক কাজ বলে। কি বলছে যে সমাজের জন্য এ ধরনের অনেক কাজ আছে, এগুলো করা যায়। এগুলো করলে নিজের সমাজের পরিচিতি বাড়ে এবং বড় বড় কাজ করার অভিজ্ঞতা অর্জিত হয়। আর এ ধরনের কাজগুলোকে বলে কি জনকল্যাণমূলক কাজ অথবা কি সেবামূলক কাজ। তোমরা সবাই এই ধরনের সেবামূলক কাজগুলো করার অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা এই চমৎকার ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math Educare Zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।